সকাল সকাল জামাতের জন্য বড় দুঃসংবাদ। জামাত প্রায় সম্ভাবনাময় দুইটি আসন হারিয়ে ফেলছে। আপনি ইতিমধ্যে অনেকে অবগত আছেন, পাবনা এক এবং দুই আসনে নির্বাচন স্থগিত করেছে আদালত। হঠাৎ করে কেমন কেন এই সিদ্ধান্ত নিয়েছে, আর এই সিদ্ধান্ত বা এখন কেন নিল, গত দেড় বছর ধরে তারা কি করছে? দেখেন, পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশনার ইসি, এমন সংবাদ দিয়েছেন। আদালতের রায়ে নাকি এমন সিদ্ধান্ত হয়েছে। ঘটনা কি? সেখানে ঘটনা হিসেবে উল্লেখ করেছে সীমানা জটিলতা। এক এবং দুই আসনের মধ্যে যে সীমানা জটিলতা, এটা দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত নির্বাচন চলে আসছে, এটা সমাধান হয়নি, তাই নির্বাচন স্থগিত করে দিয়েছে। অথচ পাবনা এক এবং দুই আসনে জামাতের দুইটি গুরুত্বপূর্ণ আসন, বলতে গেলে এখানে হান্ড্রেড পার্সেন্ট তাদের বিজয়ের একটা সম্ভাবনা ছিল, যার কারণে জামাত সমর্থিতরা মন খারাপ করেছে যে পাবনা এক আসনে মূলত আপনার যে নিজাম নিজামী সাহেবের আসন, তার ছেলে এখান থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার নাজিবুর রহমান। অন্যদিকে দুই আসনেও আপনার হেভিওয়েট প্রার্থী অধ্যাপক হেসাবউদ্দিন সাহেব সেখান থেকে নির্বাচনে জামাত প্রার্থী হয়ে দাঁড়িয়েছে। এখন এই দুইটি সম্ভাবনাময় আসন কিন্তু ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখেন, নির্বাচনের আর মাত্র এক মাস বাকি আছে, অথচ এটা নিয়ে গত এক বছর এটা নিয়ে কোনো সমাধান আসে নাই। এখানে তারা যেটা উল্লেখ করেছে, সীমানা জটিলতার কারণে পাবনা এক ও দুই আসনের ভোটের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনার ইসি। শুক্রবার সকালে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মহামান্য আদালত আমাদের বলছেন আমরা যেন পাবনা এক ও দুই আসনে ভোটের কোনো কার্যক্রম না করি, সেজন্য এই দুই আসনে ভোটের কার্যক্রম আপাতত আপাতত বন্ধ করা হয়েছে। দর্শক শ্রোতা, ঘোষিত তফসিল অনুযায়ী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটেরও আয়োজনের কথা রয়েছে, যেটা দীর্ঘদিন যাবৎ জামাত সে আসনগুলোতে প্রচারণা চালিয়ে আসছেন প্রায় এক থেকে দেড় বছর ধরে। এখন বাস্তবতা হচ্ছে, যখন নির্বাচন চলে আসছে তখন এটা নিয়ে আপনার লাফালাফি হয়েছে, এটা নিয়ে মাথা ব্যথা বাড়ছে। এর আগে এটা নিয়ে মাথা ব্যথা বাড়ে না। এই সীমানা জটিলতা কেন এটা নিয়ে এখন আপনার নির্বাচন স্থগিত রাখতে হবে? আর পাবনা এক দুই আসনে কি আগে কি নির্বাচন হয়নি? হয়েছে তো, ওখান থেকে এমপি সংসদ সদস্য তো ছিল। তাহলে এখন কি এটা উদ্দেশ্য প্রণোদিত নাকি নির্বাচনের আগে এটা ঠিক হয়ে যাবে? এটা নিয়ে এখনো শঙ্কা কাটে নাই। দর্শক শ্রোতা, বাস্তবিক পক্ষে জামাত বলতেছে যে যতই দিন যাচ্ছে ততই একটা একটা না একটা কাহিনী ঘটতেছে। বলতে গেলে জামাতের জন্য প্রত্যেকটা আসনই চ্যালেঞ্জিং, মানে যেখানে যে কর্মকাণ্ড ঘটতেছে। এখন অনেকে বলতেছে পাবনা এক এবং দুই দুইটাকে এক আসন করে দেওয়া হোক, তাহলে এত সীমানা জটিলতা থাকবে না। যেহেতু এক দুই আসন নিয়ে এত সীমানা জটিলতা বারবার এটা উঠে আসতেছে। এখন এখানে কি নাটক চলতেছে নাকি কাউকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে থামিয়ে দেওয়ার জন্য এই কাহিনী চলতেছে? দেখেন, জামাত কিন্তু এই দুটি আসনে একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিজয় পাবে, যত যাই বলেন না কেন। কারণ এখানে নিজামী সাহেবের আসনটি তো হান্ড্রেড পার্সেন্ট ব্যারিস্টার নাজিবুর রহমান জিতবেনই, অন্যদিকে আপনার অধ্যাপক হেসাবউদ্দিনও তিনি এই আসনটিতে জিতবেন। এখন এ ধরনের নাটকীয়তা, এই দুইটি আসন নিয়ে তো সংসদে তিনশো আসন গঠিত হয়েছে নাকি? এখন যতটুকু বুঝতে পারলাম যে এই দেশ আর শুদ্ধ হবে না। আপনি এখন নির্বাচন চলে আসছে, হঠাৎ করে আপনার এই সিদ্ধান্ত, এটা আসলে বিশাল ক্ষতিকর, একটি দলের জন্য বিশাল ক্ষতিকর। দর্শক শ্রোতা, এই দুই আসনে জামায়াতের সম্ভাবনা অনেকটাই নিশ্চিত, তাই এখন নতুন ষড়যন্ত্রের বীজ বপন করা হচ্ছে বলে অনেকে মনে করতেছেন। যারা আমার ভিডিওটি দেখেছেন এটা অলরেডি আপনারা বুঝেছেন। দেখেন, আমার কথা হচ্ছে একটাই যে গত এক বছর ধরে আপনারা কেন সীমানা জটিলতার সমাধান করেন নাই? এখন নির্বাচন চলে আসছে সামনে, এই দুটি আসন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জামাতের জন্য, তারা এখানে হান্ড্রেড পার্সেন্ট জিতবে এমন একটা সম্ভাবনা রয়েছে। আর এখন এখানে নাটকবাজি চলতেছে, ভালোই।